নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট বন্ধুরা, ইন্ডিয়ান রেলের তরফ থেকে অফিসিয়ালি বিগ আপডেট, যেখানে তোমাদের কিন্তু একাধিক পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ করা আছে। আন্ডার গ্রাজুয়েট যোগ্যতায় বন্ধুরা তোমরা কিন্তু সবাই, ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আন্ডার গ্রাজুয়েট মানে আছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট কিন্তু রয়েছে TTE, ঠিক আছে? TTE একটি পোস্ট কিন্তু রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পোস্টটি। এই পোস্টে তোমাদের কিন্তু কোনো রকমের বন্ধুরা টাইপিং টেস্ট কিন্তু নেই, স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট কিন্তু নেই, শুধুমাত্র দুটি স্টেপ ক্লিয়ার করতে হবে এখানে তোমাদের stage one computer base test এবং স্টেজ টু, এইভাবে কিন্তু দুটি স্টেপ ক্লিয়ার করলেই ফাইনালি তোমরা কিন্তু ডিবি মেডিকেলে কিন্তু তোমরা পৌঁছে যাবে। ওকে, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট। তো এই পোস্ট নিয়ে আজকে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই পোস্টে কিন্তু চাকরি পাওয়া খুবই কিন্তু সহজ রয়েছে। তো এই বিষয় নিয়ে কিন্তু সমস্ত আমি পরপর আলোচনা করব। তো ভিডিওটা একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যেহেতু নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা প্রথমে একটু ওভারভিউ আমরা দেখে নেবো, তারপর আমরা অফিসিয়ালি নোটিশে আসবো, সমস্তটা তোমাদের কিন্তু পরপর আমি ক্লিয়ার করবো। তো দেখো, এখানে TTE Recruitment, অর্থাৎ বন্ধুরা এখানে যেটা নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে ট্রাভেলিং টিকিট এক্সামিনার হিসেবে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে TTE পোস্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট। তো এখানে টোটাল যে ভ্যাকান্সিস রয়েছে সেটা হচ্ছে চব্বিশশো চব্বিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। যোগ্যতা কি বলা হচ্ছে, যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের অসুবিধা নেই। আর এখানে দেখো তোমাদের আবেদন কিন্তু শুরু হয়েছে আঠাশে অক্টোবর থেকে, আর সাতাশে নভেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। লাস্ট ডেট রয়েছে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ। কীভাবে আবেদন করবে সমস্ত প্রসেসটা কিন্তু থাকছে এই ভিডিওতে একদম শেষের দিকে। তো ভিডিওটি একদম স্কিপ নয়, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো আমরা অফিসিয়ালি পিডিএফটি বন্ধুরা ওপেন করেছি। তো এখানে বলা হচ্ছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board এবং সমস্ত দেখো এখানে তার নোটিফিকেশন নাম্বারটা কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ zero seven two zero two five এই নিয়োগের অফিসিয়ালি দেখতে পাচ্ছ নিয়োগ কিন্তু বন্ধুরা শুরু হয়েছে, অফিসিয়ালি অনলাইনে কিন্তু আবেদন বন্ধুরা চলছে, ঠিক আছে? তো কীভাবে কি করবে সমস্ত বিষয়গুলো আমি পরপর দেখাচ্ছি। তার আগে দেখো ডেটটা ক্লিয়ার করে দিই। দেখো ডেট এখানে তোমাদের বলা আছে, এখানে এমপ্লয়মেন্ট নিউজে কিন্তু এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছিল চার দশ দু হাজার পঁচিশে এবং এখানে আবেদন শুরু হয়েছে আঠাশ দশ দু হাজার পঁচিশ থেকে, আর সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। আর আবেদন মূল্য দেওয়ার যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেগুলো কারেকশন করতে পারবে তোমরা তিরিশে এগারো দু হাজার পঁচিশ থেকে নয় বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি কিন্তু কারেকশন করতে পারবে। এবং সাথে দেখো এখানে তোমাদের বলা আছে যারা স্ক্রাইব নিতে চাইছো তাদের জন্য কিন্তু ডেট এখানে বলা আছে দশ বারো দু হাজার পঁচিশ থেকে এবং চোদ্দো বারো দু হাজার পঁচিশ, এই যে সময় দিচ্ছে এই সময়ের মধ্যে তোমরা কিন্তু স্ক্রাইবের জন্য তোমরা এখানে সময় কিন্তু পাবে। তো দেখো এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, এই সমস্ত পোস্টগুলো সমস্তটা কিন্তু রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট কিন্তু রয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টগুলোতে আবেদন করতে পারবে। তো আমি আজকে মূলত যে পোস্ট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে TTE TTE পোস্ট রয়েছে, সেই পোস্টে তোমরা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু আবেদন করবে। তো এই পোস্ট নিয়ে আমরা কিন্তু মূলত আলোচনা করবো আজকের ভিডিওতে। দেখো কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এই পোস্টে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা আবেদন করবে, যেখানে চব্বিশশো চব্বিশটি কিন্তু টোটাল শূন্যপদ কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। আর লেভেল থ্রির কিন্তু স্যালারি এই পোস্টে তোমরা পাবে। আর এখানে দেখো তোমাদের বেতন হচ্ছে একুশ হাজার সাতশো, এরকম কিন্তু একটা বেতন থাকবে। আর বি টু লেভেলের কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু রয়েছে, একদম বন্ধুরা সিম্পল ওয়ে রয়েছে। তো এখানে দেখো এক এক দু হাজার ছাব্বিশ হিসেবে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে, এসএসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এভাবে কিন্তু বয়সে ছাড় তোমরা কিন্তু পেয়ে যাবে। যে আদার্স যে পোস্ট রয়েছে এই পোস্টগুলো তোমরা আবেদন করতে পারবে। দেখো অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই সমস্ত পোস্টগুলোতে তোমাদের কিন্তু হয়ে যাবে। এই দুটি মাঝখানে যে দুই এবং তিন নম্বর যে পোস্ট, এই পোস্টে কিন্তু তোমাদের টাইপিং টেস্ট বা স্কিল টেস্ট তোমাদের কিন্তু নেওয়া হবে। এবং এই এক আর চার নম্বর যে পোস্ট রয়েছে ট্রেন ক্লার্ক, শেষেরটা দেখো চার নম্বর, এই পোস্টে তোমাদের কিন্তু কোনো রকমের এখানে টাইপিং টেস্ট কিন্তু নেওয়া হবে না। এখানেও কিন্তু দেখো লেভেল টুর কিন্তু স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা প্রত্যেক মাসের স্যালারি। এ থ্রি লেভেলের কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে, আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, সাতাত্তরটি ভ্যাকান্সি রয়েছে। তো আজকে যে মূলত যে পোস্ট আমি আলোচনা করছি সেটা হচ্ছে TTE পোস্ট বন্ধুরা, ঠিক আছে। তো এই পোস্টে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু আবেদন করবে। তো এর বেনিফিটটা কিন্তু ভালো রয়েছে, আমি সমস্ত বিষয়গুলো কিন্তু কভার করব। তো আমি পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো এই পোস্টে যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাই কিন্তু লাগছে, ঠিক আছে। তো এখানে যে চারটি পোস্ট রয়েছে প্রত্যেকটি পোস্টে তোমাদের কিন্তু যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস। এই যোগ্যতা যদি থাকে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। দেখো এখানে বি টু, আমি বলেছিলাম বি টু লেভেলের কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে লাগবে। তো ফিজিক্যালি ফিট ইন অল দেখতে পাচ্ছ রেসপেক্ট, অর্থাৎ ফিজিক্যালি ফিট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এবং সাথে দেখো এখানে বলা আছে ছয় বাই নয়, ছয় বাই বারো উইথ ওর উইথাউট গ্লাসেস, চোখে চশমা দিয়ে এবং চশমা ছাড়া তোমাদের কিন্তু বলা আছে। এবং এখানে যারা বলছে দেখো power of lens not to exceed four D, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু ফোর ডি কিন্তু এটা কিন্তু তোমাদের এক্সিট করলে কিন্তু হবে না। এবং সাথে দেখো এখানে বলছে নিয়ার ভিশনের ক্ষেত্রে যেটা বলছে, এটা কিন্তু প্রথমটা বলছে ডিস্টেন্স ভিশন, এটা তোমাদের কিন্তু থাকতে হবে ছয় বাই নয় এবং ছয় বাই বারো, এটা কিন্তু ডিস্টেন্স ভিশন অর্থাৎ দূরবর্তী দৃশ্য, অর্থাৎ দূরের জিনিস যেটা দেখা। এবং নিয়ার ভিশনের ক্ষেত্রে বলছে জিরো পয়েন্ট সিক্স এবং বলা হচ্ছে zero point six with or without glasses when readings or close work is required and must pass test for field of visions binocular vision। অর্থাৎ বন্ধুরা এখানে দেখো তোমাদের কিন্তু যেটা বলছে এখানে zero point six zero point six with or without glasses। তো এখানে কিন্তু তোমাদের কাছের জিনিস কিন্তু তোমাদের দেখতে হবে, সেটা কিন্তু তোমরা যখন কাজ করছো সেই কাজের সময় তোমাদের কিন্তু এত কাছের জিনিস তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ, সেই জিনিসটা কিন্তু তোমাদের অবশ্যই এটা কিন্তু চেক করাবে, সেটা কিন্তু বাইনোকুলার ভিশন কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের এখানে চেক করা হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ভি টু লেভেলের কিন্তু তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড, ঠিক আছে। আর এখানে আবেদন করার জন্য দেখো অবশ্যই কিন্তু তোমাদের ভারতীয় নাগরিক কিন্তু হতে হচ্ছে, ঠিক আছে, ইন্ডিয়ান সিটিজেন অবশ্যই তোমাদের কিন্তু এখানে হতে হবে আবেদন করার জন্য। এখানে বয়সের ক্ষেত্রে তোমাদের যেটা বলছে দেখো এক এক দু হাজার ছাব্বিশ হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। তো সেই হিসেবে দেখো এখানে আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে থাকতে হচ্ছে। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু বয়সে তোমরা কিন্তু ছাড় পাবে, এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর এবং কিন্তু বয়সের ছাড় কিন্তু রয়েছে। তো যারা এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে, এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা কিন্তু বয়সে পাঁচ বছর অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠারো থেকে তোমরা কিন্তু তেত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এই গেল তোমাদের বয়স বিষয়। এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের আবেদন মূল্য কত লাগবে সেটাও কিন্তু আমি জানাবো। দেখো আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে লাগছে পাঁচশো টাকা। এটা কাদের লাগছে? এটা কিন্তু লাগছে ফর অল ক্যান্ডিডেটস, এখানে কিন্তু বলছে অল ক্যান্ডিডেটস মানে এখানে জেনারেল ক্যান্ডিডেটস পাঁচশো টাকা কিন্তু লাগবে। এবং সিবিটি দেখো সিবিটি ওয়ান বা স্টেজ ওয়ান সিবিটি পরীক্ষা যদি বসে থাকো সেক্ষেত্রে কিন্তু চারশো টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। ওকে, এবং এখানে যেটা বলছে দেখো S C, S T, ex serviceman, P W B D, female, transgenders, minorities এবং ইবিসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তো তোমাদের জন্য এখানে কিন্তু নেওয়া হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবং তোমরা যদি সিবিটি ওয়ান পরীক্ষা যদি বসে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু এই পুরো টাকায় কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। পুরো টাকায় তোমরা কিন্তু আবার ব্যাক পেয়ে যাবে। ওকে, কিন্তু সিবিটি ওয়ান পরীক্ষা তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এখানে বসতে হবে। ওকে, তো এই গেল তোমাদের বিষয়। আর এখানে কিন্তু আপনার ফিসটা তোমরা কিন্তু বিভিন্ন মাধ্যম রয়েছে, সেই সমস্ত মাধ্যমের মাধ্যমে তোমরা কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবে। সেটা ইউপিআই হোক, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে তোমরা কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা দেখে নেবো তোমাদের এখানে যোগ্যতা বিষয় কি বলা আছে এবং সিলেকশন বিষয়ে তোমাদের কি বলা আছে, সমস্তটা কিন্তু দেখাবো, ঠিক আছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট TTE, এই পোস্টটা কিন্তু অবশ্যই অর্থাৎ এক নম্বর যে পোস্টটা আমি দেখালাম সেই পোস্টটা অবশ্যই তোমরা কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু সিলেক্ট কিন্তু করবে, বেশিরভাগ ক্যান্ডিডেট আর কি, ঠিক আছে। কেননা এই পোস্টে তোমাদের কিন্তু কোনো রকমের টাইপিংয়ের কিন্তু কোনো রকমের ঝামেলা কিন্তু নেই, ঠিক আছে। তো শুধুমাত্র দুটি স্টেজ ক্লিয়ার করলেই তোমরা কিন্তু এখানে বন্ধুরা চাকরি পেয়ে যাবে। দেখো সিলেকশনের মধ্যে রয়েছে তোমাদের first stage computer base test, second stage তোমাদের কম্পিউটার বেস টেস্ট, তারপর হচ্ছে তোমাদের দেখো সিবিটিএসটি, দেখো এখানে তোমাদের computer based typing skill test তোমাদের কিন্তু রয়েছে। তারপর ডকুমেন্টসের ভেরিফিকেশন, মেডিকেল এক্সাম, ঠিক আছে, এই সমস্ত স্টেপগুলো তোমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। তো আমরা যে পোস্টটি এখানে সিলেক্ট করছি সেই পোস্টে কী রয়েছে সেটাও আমি দেখাবো। দেখো first stage computer based টেস্টটা তোমাদের কিন্তু হয়ে যাবে। সেখানে দেখো নব্বই মিনিট তোমরা কিন্তু সময় পাবে। জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ নম্বর থাকবে, ম্যাথামেটিক্স থেকে তিরিশ নম্বর থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তোমাদের তিরিশ নম্বর থাকবে। টোটাল দেখো কোশ্চেন থাকবে একশোটি। আর এখানে দেখো যারা স্ক্রাইব নিয়ে আসবে তাদের জন্য কিন্তু একটু সময় বেশি দেওয়া থাকবে, অর্থাৎ একশো কুড়ি মিনিট তোমরা কিন্তু সময় পাবে। নেগেটিভ মার্কিং রয়েছে, তিনটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো তাহলে প্রাপ্ত নাম্বার থেকে তোমাদের কিন্তু এক নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে, ঠিক আছে। তো এই গেল তোমাদের ফার্স্ট স্টেজ এবং তার সিলেবাসগুলো সমস্ত কিন্তু দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে সিলেবাসটা। সেকেন্ড স্টেজ দেখো সিবিটি, এখানে তোমাদের নব্বই মিনিট তোমরা সময় পাবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশ নাম্বার, ম্যাথামেটিক্স থেকে পঁয়ত্রিশ, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঁয়ত্রিশ, টোটাল একশো কুড়িটি কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে। যারা স্ক্রাইব নিয়ে আসবে তাদের কিন্তু একশো কুড়ি মিনিট সময় তোমরা পাবে। আর এখানে ওয়ান থার্ড অর্থাৎ তিনটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো তার থেকে প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। গেল। এর পরবর্তী পর্যায়ে কি বলা আছে সেটা আমি দেখিয়ে দিয়েছি। দেখো এখানে কিন্তু তোমাদের সিলেবাসটা কিন্তু সমস্ত দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। এবং এর পরবর্তী পর্যায়ে রয়েছে তোমাদের computer based typing skill test কিন্তু তোমাদের এর পরবর্তী পর্যায়ে হয়ে যাবে। তো TTE পোস্ট যেটা রয়েছে সেই পোস্ট কিন্তু এটা, ঠিক আছে, এক নাম্বারটা। দেখো এখানে এই যে চারটি যে পোস্ট রয়েছে এই প্রত্যেকটি পোস্টের কিন্তু কমন যেটা থাকছে সেটা হচ্ছে এই ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজ, এটা কিন্তু কমন থাকবে, সবার জন্য কিন্তু এটা থাকছে, ঠিক আছে। কিন্তু স্কিল টেস্টের ক্ষেত্রে দেখো আলাদা রয়েছে। তো দেখো এই যে এক নাম্বার এবং দুই নাম্বার যে পোস্টের কথা আমি বলছিলাম TTE পোস্ট, এই পোস্টে দেখো কোনো রকমের স্কিল টেস্ট তোমাদের কিন্তু থাকছে না। ভালো করে দেখে নাও, প্রথমটা দেখো কোনো স্কিল টেস্ট নেই, ফাঁকা একদম, দেখো, ঠিক আছে, স্কিল টেস্ট নেই। এবং ট্রেন ক্লার্ক যে পোস্ট রয়েছে সেই পোস্টে কিন্তু স্কিল টেস্ট নেই। এই দুটো পোস্ট তোমরা অবশ্যই এখানে সিলেক্ট করতে পারো, ঠিক আছে। এখানে টাইপিংয়ের কিন্তু কোনো রকমের ঝামেলা কিন্তু নেই। সেজন্য বলছি বন্ধুরা তোমরা টিটি পোস্টটি অবশ্যই অবশ্যই এখানে বন্ধুরা তোমরা সিলেক্ট করতে পারো, ভালো কিন্তু বেনিফিট কিন্তু এটাই রয়েছে। তো এই গেল তোমাদের বিষয় বন্ধুরা। আর এখানে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করে দেবে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে অনলাইনে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। সমস্ত প্রসেসগুলো কিন্তু এখানে বলা রয়েছে, এগুলো তোমরা দেখে অবশ্যই এখানে আবেদন করবে। তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রত্যেকটার সাইজ কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে, ফটো সিগনেচারের সমস্ত সাইজ দেওয়া রয়েছে। অবশ্যই এই সমস্ত বিষয়গুলো দেখে তোমরা কিন্তু এখানে আবেদন করবে এদের অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। তো চলো আমরা একটা বেসিক প্রসেস তোমাদের দেখাই কীভাবে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, সেই বিষয়টা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে এদের অফিসিয়াল সাইট বন্ধুরা, ঠিক আছে। তো এখানে তোমরা আবেদন তোমরা করতে পারবে। তো প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে, এখানে তোমাদের দেখো এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে আন্ডার গ্রাজুয়েট যে পোস্ট রয়েছে সেই পোস্ট আমি এখানে ক্লিক করলাম, অ্যাপ্লাই নাও এই অপশানে আমি ক্লিক করলাম। তারপর দেখো এখানে তিনটে অপশান কিন্তু এসছে। একটা হচ্ছে লগ ইন উইথ আধারের সাথে তোমরা লগ ইন করতে পারবে, লগ ইন উইথ দেখতে পাচ্ছ আরআরবি অ্যাকাউন্টস, দেখতে পাচ্ছ ক্রেডেনশিয়ালস, এবং আরেকটি রয়েছে don't have an account. তো অ্যাকাউন্ট যদি না থাকে তোমরা কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে পারবে। ক্লিক করে তোমরা অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে নেবে। তারপর কিন্তু তোমরা এই যে যে দুটি যে উপরে যে দুটি যে অপশান রয়েছে এই দুটির যে কোনো একটিতে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। Log in with R R B account credential এবং আরেকটি হচ্ছে লগ ইন উইথ আধারের সঙ্গে লগ ইন করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দুটি প্রসেস রয়েছে। তো কীভাবে তোমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে সেই বেসিক প্রসেসটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো তার জন্য তোমাদের এখানে যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছ কান্ট্রি অফ ন্যাশনালিটি, এখানে অবশ্যই আমরা ইন্ডিয়ান এখানে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। দেখো ইন্ডিয়ান রয়েছে। তারপরে দেখো পার্সোনাল ডিটেলস তোমাদের চেয়েছে এখানে, যেটা তোমাদের মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট যেটা রয়েছে, যে নাম রয়েছে সেই নামটা দিতে হবে। প্রথমে এখানে এই ঘরটা দিয়ে দেবে, তারপরে তোমাদের রিটাইপ করে একই নাম এখানে লিখে দিতে হবে। তারপরে বলেছে have you change your name, তুমি কি তোমার নাম কি চেঞ্জ করতে চাও? যদি না করতে চাও সেক্ষেত্রে নো করে দেবে, আর যদি করতে চাও সেক্ষেত্রে ইয়েস করে দেবে। পরবর্তী পর্যায়ে তোমাদের রয়েছে ডেট অফ বার্থ, রিটাইপ আবার সেই ডেট অফ বার্থ এখানে লিখে দেবে। তারপরে দেখো জেন্ডার এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে। দেখো জেন্ডার এখানে মেল ফিমেল এভাবে চলে আসবে। তো একেবারে রিটাইপ করে আবার কিন্তু এখানে তোমরা জেন্ডার সিলেক্ট করতে পারবে এইভাবে। তারপর দেখো তোমাদের হচ্ছে ফাদার নেমস, রিটাইপ আবার father names, mother names, retype আবার মাদার নেমস, ঠিক আছে, এইভাবে দিয়ে দিলে। তারপরে দেখো তোমাদের একটা ইমেল আইডি এখানে দিতে হবে, সেখানে কিন্তু একটা ওটিপি আসবে, ওটিপিটা এই ঘরটায় বসাবে। মোবাইল নাম্বার দিলে মোবাইল নাম্বার আবার একটু ওটিপি আসবে, সেই ওটিপিটা এই ঘরটায় দিয়ে দিবে, ঠিক আছে। এবার তারপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে ভেরিফিকেশন থ্রু ডিজি লকার এবং তারপর হচ্ছে ভেরিফিকেশন থ্রু আধার কার্ড, কিসের মাধ্যমে তোমরা এখানে ভেরিফিকেশন করতে চাও? এগুলো হচ্ছে I do not have Aadhaar card, তার মানে আমার আধার কার্ড নেই, ঠিক আছে। তো এখান থেকে তোমরা দেখো পরবর্তী পর্যায়ে আসি, এগুলোর মাধ্যমে তোমরা কিন্তু ভেরিফিকেশন করতে পারবে। তারপরে দেখো বলা হচ্ছে ক্রিয়েট your password, password এখানে দেবে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবে, তারপর এখানে ক্যাপচাতে ক্লিক করে দেবে। তারপরে এখানে দেখো preview and create an account, এই অপশনের উপরে ক্লিক করে দেবে, তোমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এবং তারপরে যে কাজটা করতে হবে তোমাদের এখান থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে তোমাদের কিন্তু ব্যাকে চলে যেতে হবে। আইডি পাসওয়ার্ড নেওয়ার পরে ব্যাকে গিয়ে এখান থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এই যে লগ ইন যে অপশান রয়েছে এর উপরে ক্লিক করলে দেখো আধার উইথ, দেখো লগ ইন উইথ আধার অথবা log in with R R B account credential, এই যে কোনো একটির মাধ্যমে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। তো দেখো log in with R R B account credential এর উপর আমরা ক্লিক করলাম, দেখো মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস চেয়েছে, পাসওয়ার্ড চেয়েছে, ঠিক আছে। I am robot এর উপর ক্লিক করবে, তারপরে এখানে দেখো লগ ইন করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। এবার সেটা ফিল করে তোমাদের কিন্তু ফাইনালি সাবমিট করে দিলে এখানে আবেদন প্রসেস কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা এখানে অ্যাপ্লাই করার। তো এইভাবে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কিন্তু সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দেবে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছ অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।